দর্শক, জাকসু নির্বাচনের সর্বশেষ খবর জানাতে আপনার সাথে আমি যুক্ত হয়েছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন জাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ হয়েছে সেটি কিন্তু ভোটের যে গণনা সেটি শুরু হয়েছে। আমরা দেখছি ইতিমধ্যেই ভোট গণনা শুরু হয়েছে। রাত 10টা থেকে কিন্তু ভোট গণনা শুরু হয়েছে। আমরা যে স্থানটি রয়েছে সেটি জাকসু নির্বাচনের যে ভবন রয়েছে ঠিক তার সামনে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন আমার ঠিক পেছনে জাকসু নির্বাচনের কমিশনের ভবনের সামনে কিন্তু শিক্ষার্থীরা, যে সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ভিড় করছে। আমরা দেখছি বিভিন্ন প্যানেলের যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে ইতিমধ্যেই কিন্তু এই জাকসু ভবনের সামনে, জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে কিন্তু এসে ভিড় করেছে। তারা তাদের যে কাঙ্ক্ষিত ভোট সেটি দিয়েছেন এবং সেই ভোট গণনা চলছে। কি হবে সেই নির্বাচনের ফলাফল সেটির জন্য কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছে শিক্ষার্থীরা। আমরা দেখছি ইতিমধ্যে বিভিন্ন প্যানেলের প্রার্থী সহ তাদের যে সমর্থনকারী শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই ভিড় করছে এই কার্যালয়ের সামনে। আমরা যেমনটি জেনেছি, জাকসু নির্বাচন কমিশন ইতিমধ্যেই ভোট গণনা শুরু করেছে এবং প্রথমত তারা হল সংসদের যে ভোটগুলো রয়েছে সেগুলো গণনা করছে। ইতিমধ্যেই দুটি কেন্দ্রের ভোট গণনা সম্পন্ন হয়েছে এবং অন্যান্য যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলো গণনা চলছে। এরপরে কিন্তু অর্থাৎ 21টি হল রয়েছে, সেই 21টি হলের হল সংসদের ভোট গণনা শেষ হলে কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের জাকসুর যে ভোট রয়েছে সেগুলো গণনা করবে। তো আমরা যেমনটি জেনেছি, আমাদেরকে জানানো হয়েছে যে এই ভোট গ্রহণ শেষ হতে হতে প্রায় ভোর রাত হবে এবং তারপর কিন্তু আগামীকাল কিন্তু এর ফলাফল ঘোষণা করা হবে, যেমনটি আমরা জেনেছি। আমি যদি আপনাদেরকে আরেকটু যুক্ত করি, আমরা দেখেছি কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে আমরা দেখছি জাকসু নির্বাচন কমিশনের সামনে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা আছে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিভিন্ন গেটগুলোতে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটি ব্যাপার জানিয়ে রাখি, আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের যে গেটগুলো রয়েছে তার বাইরে কিন্তু বহিরাগত কিছু সমর্থনকারী তারা কিন্তু ভিড় করেছে। আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম এবং দেখেছি পুরো বিশ্ববিদ্যালয়ের চারপাশ ঘুরে আমরা দেখেছি যে এই বহিরাগতদের প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু বহিরাগতরা বাইরে ভিড় করছে কেন? সম্ভবত তাদের যে ফলাফল, তারা যে সমর্থনকারী, তারা সেই ফলাফলের জন্য অপেক্ষা করছে। আমরা দেখেছি নির্বাচন কমিশন প্রত্যেকটি হলের 21টি হলের যে ভোটার রয়েছে তারা ভোট দেওয়ার পর যে কেন্দ্রগুলো থেকে যে বাক্সগুলো তারা নেওয়া হয়েছে এবং এই নির্বাচন কমিশন কিন্তু অনেকটা দেরি করে কিন্তু সেই ভোট গণনা শুরু করছে। আমরা দেখেছি রাত 10টা নাগাদ তারা শুরু করছে ভোট গণনা এবং যেহেতু ম্যানুয়ালি অর্থাৎ হাতে গণনা হবে, সেক্ষেত্রে তাদের অনেকটা সময় লাগবে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা দেখছি তার পরপরই কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন প্রার্থীরা তারা তাদের সমর্থনকারীদের নিয়ে এই জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে, নির্বাচন কার্যালয়ের সামনে কিন্তু ভিড় করছে উপরের দিকে। আমি যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের যে আন্ডারে যে নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু কিছু গাফিলতি রয়েছে, যেমনটি আমাদেরকে বিভিন্ন প্যানেল থেকে জানানো হয়েছে এবং 4-5টি প্যানেল কিন্তু ইতিমধ্যেই এই নির্বাচন বর্জনের জন্য কিন্তু নির্বাচন বর্জন করেছে। তারা কিন্তু এই নির্বাচন মানি না বলে নির্বাচন বর্জন করেছেন এবং আরও কয়েকটি প্যানেল রয়েছে যে প্যানেলগুলো এখন পর্যন্ত এই নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যে একটি সুন্দর নিরপেক্ষ ভোট ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল, কিন্তু আমরা দেখেছি কয়েকটি প্যানেলের প্রার্থীরা তারা কিন্তু ভোট বর্জন করেছে। আমি যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন চেয়েছিল, অর্থাৎ 33 বছর পরে যে জাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে একটি আমেজ সৃষ্টি হয়েছিল, সেই আমেজ কিন্তু এখনো রয়েছে। আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার পেছনে যে শিক্ষার্থী রয়েছে, যে প্রার্থী রয়েছে, তাদের যে সমর্থনকারী তারা কিন্তু রাতভর এইখানটিতে থাকবে। আমরা দেখেছি কার্যালয়ের যে ভবন রয়েছে তিনতলা দোতলা, সেখানে কিন্তু বিপুল পরিমাণ শিক্ষার্থী এবং তাদের যে সমর্থকের প্রার্থী তারা কিন্তু এখনো সেখানে অপেক্ষা করছে যে কখন কয়টা নাগাদ এই ফলাফল দেওয়া হবে এবং তারা তাদের সমর্থনকারী যে নির্বাচিত প্রার্থী তাকে পাবে। এই ছিল সর্বশেষ আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের খবর।